Winner, winner.
Winner হগা, হগা।
আমরা হারা।
Man of the match Saikat. এটা একটা হাসি দাও, মিষ্টি হাসি।
অ্যান্ড হেই ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? Welcome to my another video. তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা ক্রিকেট খেলতে, মূলত এলাকার সিনিয়র অ্যান্ড জুনিয়র ম্যাচ। তো এটা আমাদের স্বাভাবিক সবসময় থাকে, প্রতি বছর ঈদের পরে এটা খেলা হয়। তো চলেন আজকে মাঠে যাওয়া যাক।
তো হাঁটতে হাঁটতে আমরা সোজা চলে আসি মাঠে এবং মাঠে প্রথমে এসে দেখি আমাদের যে মুরব্বী আছে মুসা ভাই, যিনি আমাদের খেলাধুলা এবং সব ভালো কাজের দিকে উৎসাহিত করেন। তো উনি দেখি প্রথমেই চলে এসেছে, তো আমরাও চলে এসেছি। তো ওনার সাথে একটু দুষ্টামি করার পর যে উনি নাকি একটু আগেই মাঠে এসেছে এবং কিছুক্ষণ ওয়েট করার পর সকলে চলে আসে। যেহেতু আজকে প্রচন্ড রোদ উঠেছে, তো প্রথমে আমরা টস করে নিই, দেন আমরা পাই ফিল্ডিং। তো ফিল্ডিং পেয়ে আমরা সকলে নেমে যাই এবং ফিল্ডিং করি। প্রথমে আমি আসি উইকেট কিপিং করার জন্য এবং অন্য প্রান্তে আসে আমাদের ব্যাট করার জন্য আমাদের সবার প্রিয় রাশিদুল ভাই। তো উনি অত্যন্ত ভালো খেলে থাকেন, বিভিন্ন ডিভিশন খেলে থাকেন, জেলা লিগ এবং অন্তত যে খ্যাপ টেপ আছে ওইগুলো খেলে থাকে। তো আমি দোয়া করছিলাম যে উনি আজকে যেন বেশি ভালো একটা না খেলতে পারেন। প্রথমে উনি একটু ভালো স্ট্রোক করতেছিলেন, দেন ভালো ব্যাটে বল আসতেছিল। তো যেই কথা সেই কাজ, একটু কিছুক্ষণ খেলার পর এই মুভমেন্টটা আসে। এই বলটা উনি মারার পর ব্যাটের কানায় লেগে অনেক উপরে উঠে যায় এবং সূর্য থাকার কারণে আমার দেখতে খুবই কষ্ট হচ্ছিল, তবুও আমি কষ্ট করে এই ক্যাচটা নিয়েছি। তো অবশেষ আমি আসি বোলিং করার জন্য কিছু ওভার পরে। তো বোলিং করার পর প্রথমেই আমি কিছু ভালো ডেলিভারি করি, বাট তেমন একটা আজকে বল ভালো করতে পারি না, যেহেতু আমি রেগুলার বল করি না। তো অনেক সময় প্রয়োজন হলে বল করি এবং অনেক সময় ইচ্ছা হলে বল করি। তো অবশেষ আমরা বোলিং টোলিং করে টার্গেট পাই হচ্ছে 16 ওভারে 234 রানের। তো অবশেষ আমরা ব্যাটিংয়ে নেমে পড়ি। ব্যাটিংয়ে করার সময় ভিডিও করতে পারে না, যেহেতু আমি বাদে অন্য কেউ ছিল না এবং প্লেয়ার এক্সট্রা কেউ ছিল না যাকে দিয়ে আমি ভিডিও করাবো। তো আর কি করার, ভিডিও করতে পারে না যেহেতু। তো অবশেষ আমরা ম্যাচটা স্টার্ট করি এবং ম্যাচ স্টার্ট করার পর এখানে একটু বিরতি দেওয়া হয়। বিরতির আগে সবাই মিলে কয় রানের টার্গেট এবং কত রান কিভাবে গিয়েছে সবাই একটু ডিসকাস করি। তো ডিসকাস করার পর আমার ভাতিজা এই ফাঁক দিয়ে সবার এখানে ইন্টারভিউ নিতে থাকে, যে সবার সাথে হ্যান্ডশেক করতে থাকে যে সবার কি অবস্থা, কে কেমন আছে। তো এগুলা শেষ হওয়ার পর আমরা নেমে যাই ব্যাটিংয়ে। ব্যাটিংয়ে নামার পর আমরা মূলত খুব ভালো একটি স্টার্ট করে এবং প্রথমে আমাদের একটা বড় ভাই আউট হয়ে যায়, যার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করেছিলাম। তো উনি আউট হওয়ার পর আমাদের ব্যাকের পর এক ব্যাটসম্যান আসতে থাকে এবং কিছু রান নেওয়ার পর সবাই মোটামুটি আউট হতে থাকে এবং আমাদের উইকেটের সংকট পড়ে যায়। এবং অবশেষ আমি নামি 6 নাম্বারে। তো 6 নাম্বারে নামার পর আমি হিট করতে থাকি এবং আমার সাথে বলে যে একজন জাস্ট মাঠে দাঁড়িয়ে থাকতে। তো মাঠে নেমে কেউ সুবিধা করতে পারে না, অনেকে আমি যাওয়ার পর তিনটা উইকেট পড়ে যায়। তো অবশেষ আমাদের উইকেট হাতে থাকে আর হচ্ছে দুইটা। দেন লাস্ট 2 ওভারে 20 রান লাগে, সেখানে আমি প্রথম ওভারে 10 রান নিয়ে দিই এবং একটা বড় ভাই আরেকটা ছক্কা মেরে মাস রান পুরা এগিয়ে দেয়। তো ওভার শেষ হওয়ার পর আমরা সিঙ্গেল এবং ওয়াইডের মাধ্যমে খেলা শেষ করি এবং আমার এফোর্ট ছিল সর্বোচ্চ। সবাইকে ধন্যবাদ আমাকে এভাবে উৎসাহ দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। কতটুকু ভালো লেগেছে আমি জানি না, যেহেতু আজকে কেউ ক্যামেরাম্যান ছিল না বিধায় ভাতিজা যতটুকু পেরেছে আমাকে করে দিয়েছে এবং আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। তো আপনারা যারা এই ভিডিওটা দেখেছেন কেমন হয়েছে বা কারা কারা অনেকে আছেন যারা প্রবাসে থাকেন আমাদের সাথে এক সময় খেলতেন কিন্তু তারা আজকে খেলতে পারছেন না, তাদেরকে আজকে অনেক মিস করেছি। তো সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যারা প্রবাসে আছেন ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হলে আমরা আবার খেলবো ইনশাআল্লাহ।